বিভিন্ন দাবিতে চালক, সহকারী চালক, গার্ড ও টিটিইরা কর্মবিরতি পালন করায় সারা দেশে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। ট্রেন চলাচলের খবর জানতে আমরা সরাসরি চলে যাচ্ছি রাজধানীর কমলাপুর রেল স্টেশনে, সেখানে রয়েছেন লায়লা নওশীন। নওশীন, কমলাপুর স্টেশনে সবশেষ কি অবস্থা আমাদের জানাবেন।
আপনি জানেন যে সকাল ছয়টা থেকে, গতকাল রাত থেকেই কিন্তু আজকে কমলাপুর স্টেশন সহ সারা দেশের বিভিন্ন রেল স্টেশন থেকে ট্রেন চলাচল বন্ধ রয়েছে এবং কমলাপুর রেল স্টেশনে সকাল ছয়টা থেকেই কিন্তু বিভিন্ন গন্তব্যের যে যাত্রীরা তারা অপেক্ষা করে বাসায় ফিরে গেছে এবং যাত্রীদের যাতে খুব বেশি ভোগান্তি না হয় সেজন্য রেলপথ মন্ত্রণালয় থেকে যাত্রীদের জন্য যাদের টিকিট আছে আজকে চলাচলের তাদের জন্য বিকল্প বিআরটিসি বাসের ব্যবস্থা করা হয়েছে এবং আমরা দেখেছি যে এই বিআরটিসি বাসগুলো কিন্তু কমলাপুর রেল স্টেশনের সামনে থেকে বিভিন্ন গন্তব্যে যাচ্ছে। ঢাকা থেকে খুলনা, ঢাকা থেকে চট্টগ্রাম, জামালপুর, নরসিংদী বিভিন্ন গন্তব্যে কিন্তু বিআরটিসি বাসগুলো যাচ্ছে। যদিও আজকের যে সকালের যে বিভিন্ন টিকিট কাটা ছিল সেই নির্ধারিত টিকিটের বিভিন্ন বেশিরভাগ যাত্রী আসলে চলে গিয়েছে বা এরই মধ্যে বিকল্প ব্যবস্থা গ্রহণ করে তারা চলে গেছে। এবং কিছুক্ষণ আগে রেলপথ উপদেষ্টা কমলাপুর রেল স্টেশনে এসে বলেছিলেন যে এই শ্রমিকদের যে বিভিন্ন দাবি, মাইলেজ সুবিধা সহ বিভিন্ন দাবি, সেই দাবি দেওয়া আসলে তাদের হাতে নেই, এই এটা অর্থ মন্ত্রণালয়ের হাতে। সেজন্য তিনি বলেছেন যে অর্থ মন্ত্রণালয়ের সাথে তারা আলোচনা করে এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন এবং সেই জন্য শ্রমিকদেরকে ধর্মঘট প্রত্যাহার ধর্মঘট প্রত্যাহার করে তাদের সাথে আলোচনায় বসার তিনি আহ্বান জানিয়েছেন। এবং যাত্রীদের কিন্তু ব্যাপক ভোগান্তি আমরা সকাল থেকে দেখেছি, যারা পাঁচ থেকে ছয় দিন আগে তারা টিকিট কেটেছেন, কাল রাতে কেউ জানতে পেরেছেন, কেউ জানতেই পারেননি যে আজকে থেকে ট্রেন চলাচল বন্ধ থাকবে আজকে। তবে রেল স্টেশন কর্তৃপক্ষ, যে কমলাপুর স্টেশন কর্তৃপক্ষ বলেছে যে আজকে তারা বলেছে যে সারা দেশের সকল স্টেশন থেকে আজকে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে যে ট্রেনগুলোর টিকিট কাটা আছে যাত্রীদের, তারা সেই যাত্রীরা চাইলে স্টেশনে এসে তারা টিকিট ফেরত দিয়ে পুরো টাকাটাই তারা নিয়ে যেতে পারেন। এবং একই সাথে কিন্তু যারা অনলাইনে টিকিট কেটেছেন তারা অনলাইনেও টিকিট ফেরত দিয়ে টাকা ফিরে পাওয়ার কিন্তু একটি সুযোগ তৈরি করে দিয়েছে। এবং যাত্রী সাধারণ বলছে যে এই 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 ধরনের ভোগান্তি যাতে না হয় সেজন্য সরকার সরকারকে তারা আহ্বান জানিয়েছেন যে তারা দ্রুত যেন পদক্ষেপ নেয় যাতে আগামীকাল থেকে ট্রেনগুলো সুন্দরভাবে চলতে পারে। তবে যারা আজকে যারা ধর্মঘট কেটেছে অর্থাৎ রানিং স্টাফ ঐক্য পরিষদের নেতৃবৃন্দ কিন্তু তারা এখনো রেলপথ উপদেষ্টা তাদেরকে আলোচনার আহ্বান জানালেও তারা কিন্তু এখনো আলোচনার সম্মতি প্রদান করেনি এবং আলোচনার ব্যাপারে তারা সিদ্ধান্ত নেয়নি। তবে আমরা কমলাপুর স্টেশনে আছি, আশা করা যাচ্ছে যে দ্রুতই তারা একটা সিদ্ধান্ত জানাবে এবং এই যে তারা ধর্মঘট আজকের মতো কতক্ষণ পর্যন্ত চালাবেন সেই ব্যাপারেও হয়তো তারা সিদ্ধান্ত জানাবেন। আপাতত ঢাকা এবং বিমানবন্দর রেল স্টেশন থেকে ঢাকার থেকে বিভিন্ন যে আন্তনগর বিভিন্ন ট্রেনের যে গন্তব্যস্থল ছিল সেই সব গন্তব্যস্থলে বিআরটিসির যে এসি এবং নন এসি বাস, দোতলা বাসগুলো, এই বাসগুলো আপাতত যাচ্ছে। আলাফি।